আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি খেলাঘর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাকে দেখাবো টেবিল টেনিস বল। তো অনেকে এটা টিটি বল হিসেবে চিনে থাকেন। তো আমাদের কাছে রয়েছে আপনার চাইনিজ ব্র্যান্ডের আপনার টিটি বল। তো এটার মডেল নাম্বার হচ্ছে গিয়ে আপনার ভি ফোরটিন প্লাস। এটা কিন্তু খুবই ভালো মানের একটা টিটি বল। এটার ভিতরে আপনার ছয় পিস থাকে। এটা হচ্ছে আপনার চাইনিজ কোয়ালিটির আপনার ডাবল ফিশের। তো এটা একটু খুলে দেখাই, এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা কিন্তু দুইটা কালারের হয়, আমাদের কাছে কিন্তু বর্তমানে সাদা কালারটা রয়েছে, এটার হলুদ কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে আপনার ডাবল ফিশের আপনার ভি ফোরটিন প্লাস, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং শক্ত। আপনি এটা দিয়ে খেলে কিন্তু খুবই ভালো অনুভূতি ফিল হবে। এক বক্সে কিন্তু আপনার ছয় পিস থাকে, তিন তিন করে ছয় পিস থাকে। আর এটার বক্সের যদি কেউ এটা বক্স নিতে চান, বক্সের প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু বক্সের প্রাইস। আর যদি কেউ এটা সিঙ্গেল পিস করে নিতে চান, তার জন্য কিন্তু সিঙ্গেল পিসের দাম পড়বে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা একটা কিন্তু সিঙ্গেল পিসের দাম। কারণ এটার কোয়ালিটি খুবই ভালো, এই কারণে কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির এটার। যারা যদি এটা বক্স নিতে চান তাদের জন্য কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আর যারা সিঙ্গেল পিস করে নেবে তাদের জন্য মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা কিন্তু পাবেন। এছাড়াও এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু ঢাকা, ঢাকার বাইরে কিন্তু সেল করে থাকি। ঢাকার ভেতরে সত্তর টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে হচ্ছে একশো চল্লিশ টাকা ডেলিভারি চার্জ। এছাড়াও কিন্তু আমাদের হটলাইন নাম্বার আছে zero one seven one two one five one eight two one. এছাড়া যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ শাহআলী মার্কেটের পিছনে, দেওয়ান মার্কেটের দোতলা, ফ্যান্টাসি খেলাঘর এন্ড স্পোর্টস। তারা আমাদের শপে এসে নিতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।